এই হলুদে এত সুন্দর ডেকোরেশন, মজার মজার খাবার, তার সঙ্গে রয়েছে ছেলে মেয়েদের উড়াধুরা ডান্স। কি দারুণ একটি ব্যাপার স্যাপার, তাই না? আবারও একটি বিয়ের দাওয়াত পেলাম, আর আজকে হচ্ছে হলুদ সন্ধ্যার অনুষ্ঠান। আর এই গায়ে হলুদের অনুষ্ঠানটি হচ্ছে একদমই ঘরোয়াভাবে, বাড়িতে কোনো কনভেনশন হলে এই অনুষ্ঠানটি হচ্ছে না, একদমই ঘরোয়াভাবে বাড়ির ছাদে এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই গায়ে হলুদে সব থেকে মজার জিনিস হলো এই সুন্দর সুন্দর ডেকোরেশন করা খাবারগুলো। বর বউ এতগুলো খাবার সামনে নিয়ে বসে থাকবে আর সবাই এক এক করে গিয়ে আমরা তাকে খাবার খাওয়াবো। বাসায় বানানো খাবার দাবার এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এদিকে তো বরমশাই খাবারগুলো সামনে নিয়ে বসে ছবি তুলতেই ব্যস্ত। এরপর মামার মামি তাকে এক এক করে খাইয়ে দিচ্ছিল আর আমি দূর থেকে ভিডিও করছিলাম। এই পর্যায়ে আমাদের বরমশাই অনেকটাই ইমোশনাল হয়ে গিয়েছে, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। এই তো পরিবারের একে একে সকলেই তাকে খাইয়ে দিচ্ছিল, আর এই তো বরের ভাবি তাকে কেক খাওয়াতে গিয়ে তো তার মুখেই লাগিয়ে দিল। বিয়ে বাড়িতে এই ছোটোখাটো দুষ্টামিগুলো কিন্তু সবার কাছে অনেক বেশি ভালো লেগে থাকে। খাবার শেষ করে স্টেজের সামনে গিয়ে বাচ্চারা তো ওড়াধুরা ডান্স করছিল, সেটা দেখে আপনাদের ভাইয়াও তাদের সঙ্গে গিয়ে ডান্স করছিল, আর আমি সেটা দূর থেকে ভিডিও করছিলাম। আপনাদের ভাইয়ার ডান্স আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একে একে এখানে বরের সকল ফ্রেন্ড, বড় ভাই সকলে এখানে ডান্স করছিল। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম, যাও তুমিও বাবাকে নিয়ে গিয়ে ডান্স করো, আর আমি এখানে বসে বসে তোমাদের ভিডিও করব। যেই বলা সেই কাজ, আপনাদের ভাইয়া কিন্তু বাবুকে নিয়ে এক দৌড়ে চলে গেল আর আমি সেটাই ভিডিও করছিলাম। এখানে প্রোগ্রামের লাস্ট পর্যায়ে এসে বরের দুটো ফ্রেন্ড অনেক সুন্দর ডান্স করেছিল। কত সুন্দর ডান্স করেছে সেটা আমার বলে লাভ নেই, হয়তো বা আপনারা সেটা দেখেই বুঝতে পেরে গিয়েছেন। তারা যখন ডান্স করছিল পাশে থেকে কিন্তু ক্যামেরাতে ভিডিও করা হচ্ছিল তাদের ডান্সের। তাদের এই ডান্স দেখা শেষে কিন্তু আমরা সেখানে বিরিয়ানিও খেয়েছিলাম, সেটার আর ওইভাবে ভিডিও ক্লিপ করা হয় নাই খাওয়ার সময়। আমার কাছে তো মনে হয় বাসায় রান্না করা বিরিয়ানির থেকে গায়ে হলুদে যে বিরিয়ানিগুলো দেওয়া হয় সেটা অনেক বেশি মজা হয়, যার কারণে কিন্তু আমি এক দৌড়ে খেতে বসে গিয়েছিলাম আর ওইভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।